নমস্কার বন্ধুরা, raj creative chanel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রথমে জল, আর ওই জলের মধ্যে দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনটা জলের মধ্যে একটু ফুটিয়ে নিলাম, এবার নামিয়ে নেব। সয়াবিনটা তৈরি করবার জন্য এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আজকে সয়াবিনটা একদম কম তেল মশলা, একদম ঘরোয়াভাবে আপনাদের করে দেখাবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, আর দিয়ে দেবো দুটো তেজপাতা ফোড়ন। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আলু, দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে নাড়িয়ে দেবো। এবার একটু চাপা দিয়ে দেবো, এবার একটু নাড়িয়ে দেবো ঢাকনা তুলে। এবার এই আলুর মধ্যে দিয়ে দেবো সয়াবিন। আলুর সাথে সয়াবিনটাকে একটু ভেজে নেব। আলুর সাথে সয়াবিনটাকে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো এরকম পেঁয়াজ থেতো করা, দিয়ে দেবো এই টমেটো বাটা, আর দেবো লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এবার আর দিয়ে দেবো এই কাঁচা লঙ্কা চেরা। যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে আদা রসুনের, ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। একটু চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো।
এবার এই সয়াবিনটার মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, মিলিয়ে দেবো। আর সব শেষে দিয়ে দেবো এই সামান্য একটুখানি চিনি, আবারও মিলিয়ে দেবো। সয়াবিনটা আমার রেডি হয়ে গেছে। একদম ঘরোয়াভাবে কম তেল মশলায় আমি সয়াবিনটা আজকে তৈরি করেছি। সয়াবিনের তরকারিটা আমার রেডি হয়ে গেছে, একটু পরিবেশনের জন্য বেড়ে নেব। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন দেখতে ঠিক কেমন হয়েছে। নমস্কার।